রমজানে অনেক খরচ থাকে গৃহিণীদের বা সংসারে, তো রমজানে কীভাবে গৃহিণীদের খরচগুলো কমানো যাবে সেই আইডিয়াটাই আজ শেয়ার করব। অনেক যে ছোটোখাটো আইডিয়া আছে, যে আইডিয়াগুলো কাজে লাগবে আপনাদের অনেক বেশি। তো তার মধ্যে প্রথমত আমি শেয়ার করছি ছোলা নিয়ে। তো রমজানে ছোলা তো আমি সংরক্ষণ করেছি, তাছাড়া আরও অনেক বেশি ছোলা ঘরে অনেকেরই থেকে থাকে। তো সেই ছোলাগুলো কীভাবে সংরক্ষণ করবেন আমি দেখাচ্ছি। ছোলাগুলো প্রথমত একটা বয়মে ভরে নেবেন। তাই এমন একটা বয়মে ভরতে হবে যেটা ঢাকনাটা অনেক শক্ত করে আটকে থাকে। তো এখন আমি এটাতে রসুন দিয়ে দিব। রসুন অনেক কাজে দিবে, কারণ ছোলাতে খুব সহজে পোকা ধরে যায়।
এই ছোট ছোট পোকাগুলো
এই বোটটাকে খুবই তাড়াতাড়ি খেয়ে ফেলে। তো সেই কারণে রসুনগুলো এভাবে খোসা ছাড়িয়ে তারপর কি করতে হবে, এই বোটের মধ্যে দিতে হবে। কারণ আমি অনেক দেখেছি যে এই ছোলাগুলো বেশি দিন টেকে না কোনো প্রসেস ছাড়া রাখলে। তো এই প্রসেসে আপনারা যদি রেখে থাকেন তাহলে সেটা কখনোই নষ্ট হবে না। তার সাথে আরেকটা জিনিস যোগ করতে হবে, সেটা হলো শুকনা মরিচ। তো শুকনা মরিচ যে কত কাজের সেটা আপনারা এই টিপসটি না ফলো করলে বুঝতে পারবেন না। শুকনা মরিচ আর রসুন দেওয়ার ফলে এখানে কোনো পোকা আসতে পারবে না। শুকনো মরিচ এবং রসুনের ঝাঁঝালো যে গন্ধটা আছে সেই গন্ধটা দিয়েই কিন্তু এই কাজটা সেরে যাবে। এখন আমি এটা ঢাকনাটা খুব ভালোভাবে লাগিয়ে দিব। তারপর আর কোনো চিন্তা নেই, বছর ভরে বা মাস ভরে আপনি এভাবে বয়মের মধ্যে সংরক্ষণ করতে পারবেন। তো এখন পরবর্তী টিপসটি হলো, রমজানে আমরা আলু সিদ্ধ করে থাকি আলুর চপের জন্য। তো আলুর চপ সেদ্ধ করতে গেলে অনেক বেশি গ্যাস খরচ হয়ে যায়, কারণ আলু অনেকক্ষণ লাগে সেদ্ধ হতে। তো এভাবে ছুরি দিয়ে যদি মাঝখানে ফালি ফালি করে নেওয়া যায় আলুটা খুব দ্রুত সিদ্ধ হয়। তাছাড়া এটা ছাড়াও আরেকটা পদ্ধতি আছে, আলুর মাঝখানে এভাবে রেক রেক করে যদি কেটে দেওয়া যায় ফালি ফালি করে, তাহলে সেটা খুব দ্রুত সিদ্ধ হয় এবং ছিলতেও খুব সহজ হয়। আপনারা এটা পরীক্ষা করে দেখবেন, একদম সত্য এটা এবং কার্যকরী, আমি নিজে পরীক্ষিত, সেই কারণেই আপনাদের সাথে শেয়ার করা। তো বড় যে অংশগুলো থাকে বা মোটা আলু থাকে সেগুলো এভাবে কেটে যদি সেদ্ধ দেওয়া যায় তাহলে কিন্তু খুব দ্রুত সেদ্ধ হবে এবং গ্যাস খরচ কমে যাবে। সেই সাথে রমজানে খরচটা অনেক কমে যাবে। রমজানে অনেক বেশি খরচ থাকে এবং কাজ থাকে, তো সেটা কীভাবে কমানো যায় সেটাই বলছি। এরকম ছোট পাতিলে আলু সেদ্ধ দিবেন। ছোট পাতিলে আলু সেদ্ধ দিলে সেটা খুব দ্রুত সেদ্ধ হয়, সেই কারণে আমি বলছি, এবং গ্যাস খরচটাও কমে যায়। গ্যাসে দেখা যায় যে বড় পাতিলে দিলে অনেক বেশি পানি থাকে, সেগুলো শুকাতে শুকাতে বা আলুটা সেদ্ধ হতে অনেক দেরি লাগে। তো ছোটো পাতিল যেহেতু একটু চাপা থাকে সেহেতু এটা খুবই হেল্প করে এটা সেদ্ধ করার জন্য। সেই সাথে অল্প একটু লবণ দিয়ে তারপর সেদ্ধ দেবেন, একদম দ্রুত 10 মিনিটের মধ্যেই আলু সেদ্ধ হয়ে যাবে। এই প্রসেসটা অবশ্যই কাজে লাগবেন, তাহলে অনেক বেশি উপকৃত হবেন। তো বন্ধুরা চলেন পরবর্তী টিপসটি জেনে নেওয়া যাক, যেটা আপনাদের আরও বেশি উপকার আসবে। ডাল যখন আমরা এনে থাকি দেখা যায় ডালে পোকা ধরে, অনেকগুলো ডাল একসাথে এনে রেখে দিলে তো সেই পোকা থেকে কিভাবে মুক্ত হতে পারবেন বা ডালটা নষ্ট হবে না বা ফাঙ্গাস পড়বে না, সেই পদ্ধতিটাই আমি আপনাদের সাথে দেখাচ্ছি। প্রথমত ডালটা আমি সংরক্ষণ করে নেব। তো বয়ম যেহেতু এখন হাতের কাছে নেই, এরকম বোতলে আপনারা সংরক্ষণ করলে ডালটা খুবই ভালো থাকে। তো এরকম খালি বোতল তো বাসায় থেকেই থাকে, সেটা ফেলে না দিয়ে ডাল সংরক্ষণের জন্য রেখে দিবেন। তো এখন আমি ডালগুলো এই বোতলে ভরে নিব। তো যত ডালই থাকুক না কেন বোতলে বোতলে করে ভরে নিয়ে শুধুমাত্র একটাও উপায়ে ডালটা খুব ভালো রাখতে পারবেন। সেই একটা উপায় কি আমি অবশ্যই বলে দিব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে চাইলে ফলো দিতে পারেন, আর বেশি ভালো লাগলে এবং উপকারী মনে হলে চাইলে শেয়ার করতে পারেন। একটা জিনিস বলতে আমি তেজপাতা দিয়ে দিব। ডালটা অলরেডি ভরা শেষ হয়ে গেছে, এখন তেজপাতাটা আমি ছিঁড়ে ছিঁড়ে ডালের ভেতরে দিয়ে দিব। এভাবে ডালের ভেতরে যদি তেজপাতা দিয়ে থাকেন তাহলে ডালে কখনোই পোকা ধরবে না এবং ফাঙ্গাস।
তেজপাতা।
শুধুমাত্র মশলার জন্য না, এটা অনেক কাজেও ব্যবহৃত হয়ে থাকে। তো এর আগেও আমি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। তো এবার ডালটা সংরক্ষণের জন্য যা যা লাগে সব কিছু কিন্তু শেয়ার করা শেষ হয়ে গেছে। তো আশা করি এই টিপসটি আপনাদের কাজে দিবে। এভাবে ডালটা আপনারা চাইলে বোতলে বোতলে ভরে রাখতে পারেন, কারণ বয়ম তো সবসময় হাতের কাছে থাকে না, কিছুই করার নেই। এভাবে রেখে দিলে ডালটা অনেক বেশি ভালো থাকবে। আর যাদের হাতের কাছে কৌটা আছে তারা তো কৌটা দিয়েই করতে পারেন। তো এখন আমি আরেকটা টিপস শেয়ার করব যেটা আপনাদের আরও ভীষণ কাজে দিবে, সেটা হচ্ছে বোতল দিয়ে। তো বোতল দিয়ে কি করব এটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। বোতলের কাগজটা অলরেডি উঠিয়ে নিচ্ছি। তো এই বোতলটা আমি এখন মুখের যে অংশটা আছে, মানে ওপরে যে অংশটা আছে সেটা কেটে নিব। তো বোতলের ওপরের অংশ কেটে কি করি আমার ভিডিওটির সাথে থাকলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এখন সমানভাবে আমি বোতলের ওপরের অংশটা কেটে নিচ্ছি। যে কোনো ছোট বোতল কখনো ফেলে দিবেন না, কারণ কখন কোনটা কাজে লেগে যায় সেটা বলা মুশকিল। তো সেই কারণেই বলছি যে এভাবে আমার মতো করে বোতল সংরক্ষণ করে অনেক কাজে দিবে। তো এখন এই বোতলের মুখটা আমি লাগিয়ে নিচ্ছি। তো আমি দেখাচ্ছি কিভাবে কাজটি করব। তো ডাল সংরক্ষণ করার পর দেখা যায় পুটলিতে বা পলিতে কিছু ডাল থেকে যায়, তো তারও কোনো উপায় নেই, কারণ কন্টেনার সব ফিল আপ হয়ে গেছে রমজানে। তো এখন এভাবে যদি বোতলের মুখ কেটে তার উপরে কাগজটা দিয়ে সংরক্ষণ করতে পারেন তাহলে কিন্তু ডালটা খুব সহজে রাখা যায়। এতে করে ডালে কোনো প্রকার পোকা ধরবে না, ডালটা সুন্দর থাকবে এবং সুরক্ষিত থাকবে। কোনো প্রকার কন্টেনার কিংবা বোতল ঢাকনা বা কৌটা ছাড়াই কিন্তু ডালটা ভালো থাকবে। তো এখন আমি এই ডালটা কিভাবে ইউজ করব দেখাচ্ছি। তো এটার মুখটা অলরেডি আমি খুলে নিব। খুলে নিলে দেখুন একটু কিন্তু পড়ছে না, মুখটা যেহেতু পলির সাথে আটকে রেখেছি। তো এখন এটা কিভাবে ব্যবহার করব আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে দেখুন কত সহজে ডালটা পড়ে যাচ্ছে। ঠিক বোতলের মুখটা দিয়ে শুধু এত বড় কাজ করা যায় এটা আগে কখনো জানা ছিল না। তাই এখন আপনারা জেনে নিন, তাহলে ভীষণ উপকার পাবেন। তো এখন বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করছি চিনি নিয়ে। তো রমজানে তো অনেক কিছু সংরক্ষণ করা শেষ হয়ে গেছে, এখন চিনিটা যদি এভাবে রেখে দেই তাহলে নষ্ট হয়ে যাবে। তো পলিতেই রাখলে কিভাবে ভালো থাকবে, লং দিয়ে। তো বাসায় থাকা যে লং মশলাটা আছে সেটা দিয়ে আপনারা পলিটাকে ভালোভাবে বেঁধে দিবেন, তাহলেই কিন্তু চিনিটা ভালো থাকবে। তো কন্টেনার খালি নেই, বয়ম খালি নেই, তাতে কোনো সমস্যা নেই। পলিতে করেই এটা ভালো রাখা যাবে শুধুমাত্র লং দিয়ে।
এই চিনিতে লং দিয়ে দিবেন, তারপর সুন্দরভাবে শক্ত করে পলিটা বেঁধে দিবেন। এভাবে রাখলে এই চিনিটা খুবই ভালো থাকবে। এখন বন্ধুরা চলুন আরেকটা টিপস জেনে নিই। তো অনেক সময় দেখা যায় এইভাবে পেন্সিল কাটার দিয়ে বাচ্চারা কেটে থাকে এটা, তো এটা কাটলে ঘরটর নোংরা হয় এবং খুবই দ্রুত অপরিষ্কার হয়ে যায়, বারবার পরিষ্কার করতে হয়। তো আজকে একটা পদ্ধতি দেখাবো, যেই পদ্ধতিতে ঘর ময়লা হবে না, বাচ্চাদের কাজটা খুবই সুবিধা হবে, বাচ্চারা আর বকুনিও খাবে না। ছোট্ট এরকম একটা বয়ম নিয়ে নেবেন, তারপর এটার মাঝখানের অংশটা গোল করে কেটে নেবেন, মানে শার্পনারের যেই অংশটা থাকে সেই অংশটার মতো করে কেটে নিলেই হবে। তারপর এটা আমি কি করব, এটা জোড়া লাগিয়ে দিব। তো এটা জোড়া লাগাতে গেলে তো এখন আঠার প্রয়োজন। তো এখন আমি গ্লুগান আঠাটা গরম দিয়ে দিয়েছি। গ্লুগান আঠা দিয়েই এটা আমি জোড়া লাগিয়ে নিব। খুব শক্তভাবে এটা আটকে যাবে। এতে করে বয়মের যে ছিপিটা আছে সেই ছিপির সাথে আটকে এই কাজটা খুবই সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে গ্লুগান আঠা দিয়ে কিভাবে এটা জোড়া লাগাবো। তো এই তো বন্ধুরা অলরেডি এখানে গ্লুগান যে আঠাটা সেটা কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এটার মুখটা লাগিয়ে নিব। তো মুখটা লাগানো হয়ে গেলেই কিন্তু কাজটা সারা। তো 10 মিনিট এভাবে রেখে দিবেন, তাহলে ঠান্ডা হলে আঠাটা শক্ত হয়ে যাবে। তো 10 মিনিট না রেখে যদি সাথে সাথে করেন তাহলে কাজটা কিন্তু হবে না। এই তো অলরেডি আমার কাজটা হয়ে গেছে। 10 মিনিট পরে আমি এটার ঢাকনাটা লাগিয়ে নিব। খুব শক্তভাবেই আটকে গেছে, তারপরেও 10 মিনিট রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য। এখন ঢাকনাটা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর এখন পেন্সিল দিয়ে এটা শার্পনার করে নিব। তারপর দেখা যাবে যে ঘরে কিন্তু পড়বে না, পড়বে বয়মের ভেতরে। তো এভাবে করার পর দেখুন কত সহজে এটা বয়মের ভিতরে পড়ে গেছে আর ঘরটাও নোংরা হলো না। তো আশা করি এভাবে আপনারাও আপনাদের বাচ্চাদের করবেন, তাহলে ঘরটাও আর নোংরা হবে না। এবার চলেন বন্ধুরা চলে যাই মুরগি নিয়ে। তো মুরগি আমরা যখন বাজার থেকে একসাথে আনি দেখা যায় এটা টুকরা টুকরা করে রাখি। তো টুকরা না করে এভাবে চারটা ভাগ করে রাখবেন। তো এভাবে ভাগ করে রাখে মুরগির যে স্বাদটা সেটা কিন্তু অক্ষুণ্ণ থাকে, এটা কখনোই নষ্ট হয় না। আর প্রথম দিন আনলে যে স্বাদ পাওয়া যায় সেটাই কিন্তু পাওয়া যায়। তো আমি ঘাটটাও কাটিনি। তো আপনারা মুরগি এভাবে চার ভাগ করে কেটে ফ্রিজে সংরক্ষণ করবেন, ডিপ ফ্রিজে, তাহলে সেটার স্বাদ অক্ষুণ্ণ থাকবে। আমি এভাবে রাখি, তাই আমি আপনাদের সাথে এভাবেই শেয়ার করেছি। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার বন্ধুরা রমজানে প্রতিদিন যে কাজটি করা হয় সেটি হলো ভাজা পোড়া। ভাজা পোড়া করলে দেখা যায় যে ভাজা পোড়ার তলায় অনেকটা ময়লা জমে যায়, এই তেলটা কেউ খেতে চায় না, ফেলে দেন। তো সেটা ফেলে না দিয়ে সংসারে অনেক আয় করতে পারবেন, উন্নতি করতে পারবেন, খরচও বাঁচাতে পারবেন এই পদ্ধতি যদি অবলম্বন করেন। একটা বোতলের উপরের মুখ আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে সেটাতে মার্কিন কাপড় দিয়ে দিব। মার্কিন কাপড় কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় বা অনেকের বাসায় থেকেও থাকে।
তো সেটা না কিনে যদি বাসাটা ব্যবহার করতে পারেন তাহলে তো ভালো, আর যদি বাসায় না বাজার থেকে আনিয়ে নিতে পারেন, এটার দাম খুবই কম থাকে কিন্তু ভীষণ কাজে দেয়।
তাহলে থাকে।
তো এভাবে বোতলের মুখে মার্কিন কাপড় দিয়ে আমি তেলটা ঢেলে নিব। এতে করে পুরো তেলটা কিন্তু নতুনের মতো হয়ে যাবে এবং ভাজা পোড়াতে তেলটা নষ্ট হবে না, ফেলে দেওয়ারও প্রয়োজন পড়বে না। তো এভাবে আস্তে আস্তে সাবধানে তেলটা ঝরিয়ে নেবেন। অবশ্যই ঠান্ডা অবস্থায় তেলটা ছেঁকে নেবেন, গরম অবস্থায় এই কাজটা করবেন না। সব কাজে সাবধানতা অবলম্বন করাটা অনেকটাই জরুরি। তাই বলছি বন্ধুরা, আপনারা খুব সাবধানে এই কাজটা করবেন। আর এই কাজটা করলে আশা করি অনেক বেশি উপকার পাবেন এবং কোনো প্রকার অপচয় কিন্তু হবে না। তো এই তো দেখুন পুরোটা কাপড় জুড়ে কিন্তু ময়লায় ভরে গেছে। তো এতটা ময়লাই কিন্তু আমাদের পেটে যেত যদি আমরা এটা না করতাম বা এভাবে ছেঁকে না খেতাম। তো সেই কারণেই বলছি ভাজা পোড়া খাওয়ার ক্ষেত্রে একদম সাবধানে কাজটা করবেন, কারণ ভাজা পোড়াতে অনেক ময়লা থাকে আগের দিনের, তো সেগুলো না খাওয়াটাই আমার মনে হয় ভালো। তো স্বাস্থ্যসম্মত অনেকে পোড়া তেল খেয়ে থাকে, তো এগুলো দিয়ে তরকারি রান্না করে ফেলবেন, তাহলে আর পড়বে না। তো শেষ পর্যায়ে দেখাচ্ছি যে আলুগুলো সেদ্ধ হওয়ার পর ছিলতে কতটা সহজ হচ্ছে ওইভাবে কেটে কেটে দেওয়ার কারণে। আশা করি আপনারা ওইভাবে করবেন, আপনাদের কাজ সহজ হবে, খরচ কমে যাবে। তো বন্ধুরা, রমজানের এই তীব্র যে তাবদাহ, সেটাতেও অনেকেই অনেক ক্লান্ত হয়ে পড়ে। অনেকে বাইরে কাজ করে, তাদেরকে আসলে ঘরে আসলে দেখা যায় যে এরা কতটা ক্লান্ত। আমরা তো গৃহিণীরা ঘরে থাকি, বুঝতেই পারি না এর তাপ জ্বালা। তাছাড়া আল্লাহ যেন সবাইকে অনেক বেশি ভালো রাখে, সুস্থ রাখে, সেই দোয়াই রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।